Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো আঠাশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা। ঘটনা পাঠিয়েছে লাভলি সুলতানা। একটা অদ্ভুত ঘটনা লাভলি আমাদেরকে জোগাড় করে দিয়েছে এবং ও আমাকে এটাও জানিয়েছে যে ও খুব শিগগিরই গামছা বাবার আরেকটা এপিসোড আমাদেরকে উপহার দিতে চলেছে। যারা এখনো পর্যন্ত গামছা বাবার ঘটনা শোনোনি, তোমরা শুনে নিও। আমি গামছা বাবার একটা প্লে লিস্ট বানিয়ে দেব। তবে সেই ঘটনার আগে আজকের ঘটনায় আমরা কনসেন্ট্রেট করি। ঘটনার কোনো হিন্ট আমি দেব না, যেইটুকু থাম্বনেল দেখে বুঝেছ সেইটুকুই থাক, বাদবাকিটা তোমরা ঘটনা শোনার পর বুঝতে পারবে। শুরু করছি আজকের প্রেতপক্ষের দুশো আঠাশ নম্বর এপিসোডের হাড় হিম করা একটা ঘটনা। এই ঘটনা আমি তোমাকে কথকের জবানিতেই বলছি, তবে এই ঘটনায় থাকা যে চরিত্রগুলো আছে সেই চরিত্রগুলোর নাম আমি বদলে দিয়েছি। কথকের জবানিতে শুরু করছি ঘটনা। আজ প্রেতপক্ষের জন্যে লিখতে বসে গেলাম। ঘটনা লিখতে লিখতে ফিরে গেলাম পঁচিশ বছর আগে তমলুকের সেই গ্রামটিতে, যেখানে আমার জীবনের শৈশব কৈশোর জীবন কেটেছে। মা মরা মেয়ে ছিলাম আমি, তাই জন্যে গ্রামের লোক আমায় খুব ভালোবাসত। কিন্তু আমার বাবার দ্বিতীয় স্ত্রী মানে আমার সৎমার খুব প্রিয় পাত্রী আমি কোনো দিনও হয়ে উঠতে পারিনি। যাই হোক, আমি তখন স্কুলের গণ্ডি পেরিয়েছি, বয়স তখন আঠেরো কি উনিশ হবে। বিয়ের একটা সম্বন্ধ চলে এলো আমার জন্যে। সেটা ছিল শ্রাবণ মাস, বাইরে ঝিমঝিম বৃষ্টি। আমাদের গ্রামের হরিকাকা এলো আমাদের বাড়িতে। এই হরিকাকা আমাদের বাড়ির একজন পরিচিত ব্যক্তি, সেই এসেছিল আমার জন্যে সেই সম্বন্ধটা নিয়ে। ছেলের বাড়ি নাকি খুব বড়লোক, ছেলের ব্যবসা আছে কলকাতায়, ছেলে খুবই সুদর্শন সুপুরুষ ধনী। এই সব কথা হরিকাকার মুখে শুনে বাবা তো কিছু না ভেবেই মত দিয়ে দিলেন। আমি শুধু ভাবলাম যে আমি তো খুব সুদর্শনা নই, স্নাতকও নই, তার ওপর আবার গায়ের রংটাও শ্যামবর্ণ, তাহলে আমাকে কেন তাদের পছন্দ হবে? এই ভেবে বেশ শান্তিতে ছিলাম যে এই বিয়ে ভেঙেই যাবে, খালি আমার ছবিটা দেখার অপেক্ষা। বাবা রাজি হয়ে যাওয়ায় হরিকাকা একরকম নাচতে নাচতে বাড়ি চলে গেল। দুদিন কেটে গেল। সেই দিন সন্ধ্যাবেলায় ঘরে সন্ধে দিতে গিয়ে আমার হাত থেকে প্রদীপটা পড়ে গেল। এখানে আগে বলা হয়নি যে আমার গলায় একটা রাম কবচ ছিল, সেই কবচটি আমাকে আমার মা দিয়েছিলেন। হঠাৎ করে গলায় হাত দিয়ে দেখি সেই কবচটা আমার গলায় নেই।
আমার মা আমাকে বলেছিলেন যে এই মাদুলি তোকে রক্ষা করবে, কোনো দিনও খুলিস না যেন। মা চলে যাওয়ার পর ওটাই আমার মায়ের একমাত্র সম্বল, একমাত্র জিনিস যেটা শেষ মা আমাকে দিয়েছিল। ওটা আমার গলা থেকে খুলে পড়ে গেল। ঠিক সেই সময় হরিকাকা ঘরে ঢুকে বলল, ও মনির বাবা কোথায়? আরে ছেলের বাড়ি রাজি হয়ে গেছে, মিষ্টি খাওয়াও। আমি মনির ফটো দেখাতেই ওরা রাজি হয়ে গেছে বিয়েতে। বাবা আর আমার সৎমা এই কথায় নেচে উঠল। আমার নাম তোমরা হয়তো বুঝতেই পেরেছ, মণি, আমার মায়ের দেওয়া নাম। আমার মৃত মায়ের আমি নয়নের মণিই ছিলাম, কিন্তু আমার বাবা আর সৎমায়ের হয়তো ছিলাম আমি চোখের বালি। তাই জন্যেই তারা আমাকে বিদায় দিতে পারলে বাঁচে, তাই জন্যেই তারা এত উল্লসিত উৎফুল্ল। কিন্তু আমি তখনই অশনি সংকেতটা বুঝতে পারছিলাম যে কিছু একটা ঘটতে চলেছে আমার জীবনে। যাই হোক, তারপর আর আমার কিছু করার ছিল না। অগত্যা বিয়েতে রাজি হতে হলো। আমার সৎমা তো খুবই খুশি, আমাকে শেষ পর্যন্ত বাড়ি থেকে সে বিদায় করতে পারবে। এদিকে মাঝে মাঝেই শুনি যে আমার সৎমা আর হরিকাকা ফিস ফিস করে কিছু কথা বলে ছেলের বাড়ি নিয়ে, কিন্তু আমি সামনে গেলেই চুপ করে যায়। আমি বুঝতে পারি কিছু একটা লুকোচ্ছে তারা আমার থেকে। অবশেষে বিয়ের দিন চলে এলো। বিয়ের দিনটার কথা আমি আর বড়াই করে লিখছি না, তবে এইটুকু বলছি যে বিয়ে ভালোভাবেই সুসম্পন্ন হয়েছিল। আমি শ্বশুরবাড়ি গেলাম, সমস্ত স্ত্রী আচার পালন করা হলো। তারপর আমাকে একটা ঘরে বিশ্রাম নিতে বলা হলো। তবে অদ্ভুত ব্যাপার এটাই যে আমি তাদের আত্মীয় স্বজনদের মধ্যে একটা কানা ঘুষো শুনছিলাম। তারা বলাবলি করছিল যে যাক বাবা, এইবার অলোক হয়তো সেই যোগিনী তান্ত্রিক সাধিকার হাত থেকে মুক্ত হবে, আমাদের ছেলেটা বাঁচবে। পাঁচ বছর ধরে অলোককে জ্বালাচ্ছে। আমার স্বামীর নাম অলোক। আমি আমার এক ননদকে আমার শাশুড়িকে আস্তে আস্তে বলতে শুনলাম, কুলগুরুর কথা যদি সত্যি হয় তাহলে আমাদের ভাইকে এই কাপালিনীর হাত থেকে মুক্ত করা যাবে। শাশুড়ি মা মুখে আঙুল দিয়ে চুপ থাকতে বলল। আমি কিছুই বুঝতে পারছিলাম না, শুধু এইটুকু বুঝতে পারছিলাম যে কিছু একটা গণ্ডগোলের মধ্যে এসে পড়েছি। মনে পড়ে গেল সেই আমার গলায় থাকা রাম কবচটার কথা। সেটা যখন আমার শরীর থেকে বেরিয়ে গেছে, বোঝাই যাচ্ছে যে আমার খারাপ সময় আসন্ন। সেই দিনটা ছিল কাল রাত্রি, তাই আমি আর আমার ননদ একসাথে শুলাম রাতে। আমার এসব চিন্তায় রাতে ঘুম আসছিল না। আমি কিছুতেই বুঝতে পারছিলাম না আসলে ব্যাপারটা কি, কি ঘটছে। কিছু তো একটা রহস্য আছে এই বাড়িতে। আমার ননদ ঘুমিয়ে পড়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত তখন দুটো বাজে। শোয়ার ঘরের লাগোয়া ব্যালকনি থেকে একটা শব্দ ভেসে আসলো, যেন মনে হলো কেউ একটা কাঁচের গ্লাস হাত থেকে ফেলে দিল।
তারপর আবার সব নিস্তব্ধ। বাইরে পূর্ণিমার চাঁদের আলো, কিন্তু সেই চাঁদকে মাঝে মাঝেই কালো মেঘ ঢেকে ফেলছে। আমার মনটাও ভালো ছিল না। বাইরে হালকা বৃষ্টি পড়ছে। ভাবলাম ওই ঘরের লাগোয়া ব্যালকনিতে গিয়ে একটু দাঁড়াই। এই ভেবে ওখানে গিয়ে দাঁড়ালাম। মিনিট পাঁচেক পরে দেখি বাড়ির উঠোনে একজন মহিলা হাঁটা চলা করছে। মহিলা বেশ লম্বা, মাথায় ঘন কালো লম্বা চুল নিতম্ব পর্যন্ত বিন্যস্ত, পরনে গেরুয়া শাড়ি, কপালে রক্তের মতো লাল টিকা, চোখে মোটা কালো কাজল, ঠোঁট দুটো দেখে মনে হচ্ছে যে রক্তে ভেজানো। তবে তার হাতের দিকে নজর যেতেই আমার যেন শিরদাঁড়া দিয়ে এক বরফের স্রোত খেলে গেল। তার হাতে একটা নরকঙ্কাল, একটা আস্ত মাথার খুলি। সেই দেখে আমার অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়। কোনো রকমে দৌড়ে ঘরে এসে আমি ননদকে ডাকি। ননদকে সব কথা খুলে বললে সে আমাকে বলে, ও কিছু না বৌদি, তুমি ভুল দেখেছ, ঘুম চোখে তুমি উল্টোপাল্টা দেখেছ বৌদি, তুমি শুয়ে পড়ো। কিন্তু আমি পরিষ্কার বুঝতে পারলাম আমার ননদ আমার কাছে কিছু একটা লুকাচ্ছে। সেই রাত কোনো রকমে কেটে গেল। পরের দিন ভাত কাপড়ের অনুষ্ঠান। সকাল থেকে আমার স্বামীকে খুব একটা দেখতে পাচ্ছিলাম না। লজ্জায় কাউকে জিজ্ঞাসাও করতে পারলাম না যে আমার স্বামী কোথায়। আমাকে সাজানো হলো ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্যে। যখন আমার স্বামী অলোক এলো, আমি দেখলাম তার চোখগুলো ঢুলু ঢুলু, কেমন যেন একটা ঘোরের মধ্যে আছে। ভাত কাপড়ের অনুষ্ঠান শেষ হলো। আমি ঘরে গিয়ে ভাত কাপড়ের থালার জামদানি শাড়িটা রাখতে গিয়ে দেখি শাড়ির ভেতরটা যেন কারোর আঁচড় দিয়ে ছেঁড়া। মনে হলো কেউ যেন সেই শাড়িটাকে নখ দিয়ে ছিঁড়েছে। আমি ভয় পেয়ে সবাইকে সেই শাড়িটা দেখাই, কিন্তু সেটা দেখে কেউ তেমন বিচলিত হলো না। আমার শাশুড়ি মা বলল, আচ্ছা ঠিক আছে, আরেকটা শাড়ি আছে আলমারিতে, আমি ওটা বের করে দিচ্ছি। কারুর কোনো প্রতিক্রিয়া না দেখে আমার মনে আরও সন্দেহ বেড়ে গেল। সকলকে দেখে মনে হলো যে এই ঘটনা যেন হবারই ছিল, সেটা সবার জানা। আমার কৌতূহল আরও বেড়ে গেল। সেই দিন সন্ধ্যায় আমার বউ ভাতের অনুষ্ঠান। নৈশভোজে সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত সবাই নিমন্ত্রিত। সবাই এসেছিল নবদম্পতিকে আশীর্বাদ করতে। তারপর একে একে সবাই নৈশভোজন করে বিদায় নিল। রীতি অনুযায়ী এরপর আমাকে আর আমার স্বামীকে ফুলশয্যার ঘরে নিয়ে যাওয়া হলো। সমস্ত নিয়ম আচার পালন করে আমরা শুলাম। চলে যাওয়ার আগে আমার শাশুড়িমা বলে গেলেন, আজ থেকে স্বামীকে আঁচলে বেঁধে রেখো বৌমা, কোনো শক্তি যেন তোমার থেকে তোমার স্বামীকে আলাদা করতে না পারে।
এই বলে দুটো মাদুলি দুজনের হাতে বেঁধে দিয়ে গেলেন তিনি। আমার স্বামী আমাকে বলল যে, তুমি বোধহয় খুব ক্লান্ত, তাই না? আমারও বেশ ক্লান্তি লাগছে, আমরা আজকে শুয়ে পড়ি, কি বলো? আমি আর কি বলি, দুজনেই শুয়ে পড়লাম। ঘড়িতে তখন কটা বাজে জানি না, তবে রাত অনেকটাই হয়েছে, কেননা আমাদের বউ ভাতের অনুষ্ঠানই শেষ হয়েছে প্রায় মাঝরাতে। আমার তখন একটু তন্দ্রাচ্ছন্ন অবস্থা। আমি শুনতে পেলাম একটা গোঙানির শব্দ। ঘর অন্ধকার, তবে বাইরে থেকে যেটুকু আলো আমার ঘরে এসে পড়েছে তাতেই আমি স্পষ্ট দেখতে পেলাম যে আমার স্বামী বিছানা থেকে উঠে দাঁড়িয়েছে। তবে তারপর যেটা আমি দেখলাম সেটা দেখার জন্যে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমার স্বামীর সামনে দাঁড়িয়ে আছে কালকের রাতের দেখা সেই মহিলা। কি বলবো তাকে, তান্ত্রিক নাকি কাপালিনী আমি জানি না, তবে বীভৎস তার রূপ, তার চোখগুলো কাম লালসার উত্তেজনায় মত্ত, হাসিটা অতি বীভৎস। আমি দেখলাম আমার স্বামী সেই সময় ভাবলেশহীন হয়ে পুরো এগিয়ে যাচ্ছে তার সামনে, আর সেই মহিলা তার হাতটা বাড়িয়ে রেখেছে। সে হাত বাড়িয়ে হাসছে। কি বীভৎস সেই হাসি! আমি কিচ্ছু করতে পারলাম না, আমি নড়তেও পারছি না, মুখ দিয়ে কোনো আওয়াজও বার করতে পারছি না। তবে আমি দেখলাম আমার স্বামী সেই মহিলার হাতটি ধরল, হাতটি ধরে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। আমার মনে হয় আমি কিছুক্ষণের জন্যে অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আমার জ্ঞান ফেরে কিছুক্ষণ বাদে। তখন আমি দেখি আমি অন্ধকার ঘরে একাই শুয়ে আছি। আমি ধরফর করে বিছানায় উঠে বসে দেখি বিছানায় একটা মাদুলি পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমার হাতে দেখি আমার মাদুলিটা পড়া। এই মাদুলি দুটো তো আমার শাশুড়ি শোয়ার আগে আমাদের হাতে বেঁধে দিয়েছিল। আমার স্বামীর মাদুলিটা হাত থেকে খুলে গেছে। আমার সব কিছু মনে পড়ে গেল যে কিছুক্ষণ আগে কি ঘটে গেছে। আমি ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। সবাই ঘুমাচ্ছে। রাত তখন প্রায় আড়াইটে, নিস্তব্ধ চারিদিক। আমি বুঝতে পারছিলাম না যে আমার স্বামী কোথায়। হঠাৎ করে একটা শব্দ এলো আমার কানে। শব্দটা আসছে ছাদের দিক থেকে। আমি আস্তে আস্তে সাহস করে ছাদের দিকে এগোলাম। শব্দটা আরো প্রগাঢ় হচ্ছে। আমি ছাদে গিয়ে দেখলাম ছাদের দরজা খোলা। ছাদে গিয়ে দেখি একটা চিলে কোঠার ঘর রয়েছে সেই ছাদে। শব্দটা সেখান থেকেই আসছে। আমি সেই চিলে কোঠার ঘরের দরজার সামনে গিয়ে যা দেখলাম সেই দৃশ্য আমার কল্পনার অতীত। সেই দৃশ্য সহ্য করা খুবই দুষ্কর, অসহ্য, অকল্পনীয় দৃশ্য, বিশেষ করে এক সদ্য বিবাহিতা স্ত্রীর কাছে, যার আজকে ফুলশয্যার রাত, তার কাছে এই দৃশ্য অত্যন্ত বেদনাদায়ক।
আমি দেখলাম ওই কাপালিনী আর আমার স্বামী সঙ্গমরত অবস্থায় সেই চিলে কোঠার ঘরের একটা খাটে শুয়ে রয়েছে। ওই কাপালিনী আমার স্বামীর ওপরে বসে যেন তাণ্ডব লীলা করছে। কোনোভাবেই সে তৃপ্ত হচ্ছে না, সেটা দেখেই বোঝা যাচ্ছে তাকে। আমার স্বামীকে সে আছড়ে খামচে তার তৃষ্ণা মেটানোর চেষ্টা করছে। আমি সেই দরজার সামনে পাথরের মতো দাঁড়িয়ে রইলাম, আর আমি শুনতে পেলাম সেই মহিলা আমার স্বামীকে বলছে, আমাকে ঠান্ডা কর, শান্ত কর, আমি শান্তি পাচ্ছি না, আমি তৃপ্ত হচ্ছি না। তোর শরীরের সমস্ত শক্তি আমার ওপর বিস্তার কর, তুই পারবি আমাকে শান্তি দিতে, তুই পারবি। সেই জন্যই তো তোর প্রতি আমার এত লোভ। আমার স্বামীও সমানে চেষ্টা করে যাচ্ছে তাকে তৃপ্ত করার। আমি সেই দৃশ্য দেখে ভয়ে কষ্টে বমি করতে করতে নিচে নেমে আসি। কখন যে দু ঘন্টা কেটে গেছে নিজেও বুঝতে পারিনি। সময় তখন সাড়ে চারটে। ঘরে এসে আমি আমার বিছানায় শুয়ে পড়ি। আমি যে কেন আমার স্বামীকে কিছু বলতে পারলাম না আর তাকে বাধা দিতে পারলাম না, সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার প্রচণ্ড জ্বর আসে। সকাল হলে সবাই এসে আমাকে দেখে আমার গা আগুনের মতো পুড়ে যাচ্ছে। ডাক্তার ডাকা হয়। সমানে জ্বর আর বমি চলতে থাকে। ডাক্তার আমাকে ওষুধ দেয় আর একটা ইঞ্জেকশনও দেয়। তারপর ডাক্তার চলে গেলে আমি আমার শাশুড়িকে সব ঘটনা খুলে বলি। আমার শাশুড়ি আমার কাঁধটা ধরে কেঁদে ফেলে, আর তারপর আমাকে যা বলে তা শুনে তো আমার চোখ কপালে উঠে যায়। আমার শাশুড়ি আমাকে যেটা বলেছিল সেটা হচ্ছে, আমার স্বামী অলোক আর ওদেরই পাড়ার একটি মেয়ে মনীষা খুব ভালো বন্ধু ছিল। মনীষা অলোককে খুব পছন্দও করত। তারপর কিছুদিন পর মনীষা তন্ত্র সাধনার দিকে ঝোঁকে। অনেক সাধক এবং তান্ত্রিকদের সান্নিধ্যে এসেছিল সেই মনীষা। অনেক পড়াশোনা সাধনা করতে করতে একজন ভালো সাধিকার গুণ অর্জন করে সে। শ্মশানে গিয়ে অমাবস্যার রাতে সে সাধনা করত। আস্তে আস্তে আমাদের এলাকায় মনীষা একজন নামকরা মহিলা তান্ত্রিক হিসেবে পরিচিতি পেল। তবে আমরা আর এই পাড়ার মানুষজন দরকার ছাড়া ওকে একটু এড়িয়েই চলতাম, কারণ ও বশীকরণ, কালাজাদু, তন্ত্রবিদ্যায় পারদর্শী ছিল। সব সময় মনীষার হাতে থাকত একটা নরকঙ্কালের মুন্ডু। শুনেছিলাম সে নাকি কর্ণপিশাচিনীর সাধনা করত। পাড়ার লোকেরা এও বলতো যে কর্ণপিশাচিনী নাকি মনীষার ওপর ভর করে। এদিকে মনীষার অলোকের প্রতি দুর্বলতা কিছুতেই কমল না। মনীষার শারীরিক চাহিদা, উত্তেজনা খুব বেশিই ছিল। ও তন্ত্র সাধনা করলেও নিজের কাম বাসনা চরিতার্থ করার জন্যে আমার ছেলেকে ব্যবহার করত।
প্রথম প্রথম অলোক সাড়া দিত না ওর ডাকে, কিন্তু ওই যে ও বশ করল অলোককে। তারপর থেকে মনীষা ডাকলে অলোক সব ভুলে পাগলের মতো ছুটে যেত ওর কাছে, মনীষার কাছে যেত ওর চাহিদা মেটাতে। এই বলে শাশুড়ি মা কাঁদতে শুরু করল আর বলল, তোমার অনেক ভাগ্যের জোর যে তুমি ওদেরকে বাধা দিতে যাওনি, তাহলে তোমার ঘোর বিপদ ঘটত। তুমি বাধা যদি দিতে কোনো না কোনো ক্ষতি তোমার হতোই। সেই ভয় আমরা কেউ তাকে বাধা দিতাম না। এরপর আমার শাশুড়ি মা যা বলল সেটা আমার কল্পনার অতীত। তিনি বললেন, তারপর এলো সেই দিন মনীষাদের বাড়িতে একদিন রাতে আগুন লেগে যায়। গ্রামের সব লোক চেষ্টা করেছিল আগুন নেভাতে, কিন্তু সেই আগুনে পুড়ে ছাই হয়ে যায় তার পুরো বাড়ি। মনীষাও মারা গেল সেই অগ্নিকাণ্ডে, কিন্তু তার দেহ সেই বাড়ি থেকে পাওয়া গেল না। সবাই বলতে লাগলো যে মনীষা নাকি পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু সেটা কি করে সম্ভব? কেউ যদি পুড়ে ছাই হয়ে গিয়েও থাকে তার দেহাংশ তো পড়ে থাকবে, কিন্তু মনীষার কোনো চিহ্ন পাওয়া গেল না সেই বাড়ি থেকে। এই ঘটনার পর থেকে আমরা অনেকেই দেখি মনীষাকে আমাদের বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতে। সে মানুষ নয়, সে এক প্রেতাত্মা, যে আমার ছেলেকে একইভাবে মৃত্যুর পরেও কাম বাসনা চরিতার্থ করার জন্যে ব্যবহার করে যাচ্ছে। ওর অতৃপ্ত আত্মা সারাক্ষণ আমাদের বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, অলোককে সারাক্ষণ অনুসরণ করতে থাকে। কেউ যদি তার মধ্যে ঢোকে তারই ঘোর বিপদ। আমাদের বাড়ির কুলপুরোহিত এখনো পর্যন্ত কোনো বিহিত করতে পারেননি, কিন্তু তিনি বিধান দিয়েছিলেন যে যদি অলোকের কোনো রকমে বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে তার স্ত্রী পারবে ওই অশরীরী কাপালিনীর হাত থেকে অলোককে মুক্ত করতে। আমি যে কি শুনছি আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমার মাথা ফেটে যাওয়ার জোগাড়। শুধু এইটুকু বুঝতে পারলাম যে মনীষার অতৃপ্ত প্রেতাত্মা আমার স্বামীকে রোজ রাতে আমার থেকে দূরে নিয়ে যাবে, আর আমি এর মধ্যে ঢুকতে গিয়েছিলাম, তাই জন্যেই আমার এত জ্বর আর বমি শুরু হলো। আমার শাশুড়ির কষ্ট দেখে আমি তাকে কোনো রকম দোষারোপ করতে পারলাম না। আমি ভেবেছিলাম আমি বলবো যে আপনার ছেলেকে বাঁচাতে আমাকে কি বলির পাঁঠা করলেন আপনারা, কিন্তু আমি পারলাম না বলতে। পরের দিন কুলপুরোহিত আমাদের বাড়িতে এলেন। এসে বললেন, এক অমাবস্যার রাতে আমি পুজোয় বসবো, আর তুমি অলোককে নিয়ে তার সাথে মিলনে লিপ্ত হবে। ওই কাপালিনী ওটা সহ্য করতে পারবে না, তখন ও অলোককে ছিনিয়ে নিতে আসবে, তখনও আমার মুখোমুখি হবে, তারপর আমি বুঝে নেব। তবে সেই অমাবস্যা আসা পর্যন্ত তোমার এই বাড়িতে থাকা নিরাপদ নয়, তুমি তোমার বাপের বাড়িতে চলে যাও।
এরপর আমাকে সামনের অমাবস্যা পর্যন্ত বাপের বাড়িতে পাঠানো হলো। ঠিক অমাবস্যার আগের দিন আমি আসলাম শ্বশুর বাড়িতে। যেই দিনটার কথা এবার বলবো সেই দিন আমি আমরণ ভুলব না। সেই দিন রাতে আমাদের কুলপুরোহিতের সাথে আরও দুজন এসেছিলেন। তারা যজ্ঞ শুরু করেন। আমাকে আর আমার স্বামীকে পাঠানো হলো আমাদের ঘরে। আমি চেষ্টা করলাম আমার স্বামীকে আমার নারীত্ব দিয়ে নিজের কাছে ধরে রাখতে। যে জিনিসটা আমি করছিলাম সেটা করতে আমার লজ্জা ঘৃণা দুটোই লাগছিল, কিন্তু আমার স্বামীকে বাঁচাবার আর কোনো উপায় নেই। আমাদের ঘরের দরজা ভেতর থেকেই বন্ধ ছিল। ঠিক সেই সময় আমাদের ঘরের দরজাটা ধড়াম করে খুলে যায় আর আমি দেখতে পাই আমাদের ঘরে প্রবেশ করছে সেই কাপালিনী। মুখে তার রক্ত আর সেই জঘন্য হাসিটা, হাতে সেই নরমুণ্ডু, চোখে কাজল, চুল খোলা, কপালে রক্ত টিকা। সেই কাপালিনী আমাকে অগ্রাহ্য করে তার হাতটা বাড়িয়ে দেয় অলোকের দিকে। আমি বিবস্ত্র অবস্থায় ছিলাম। আমি উঠে গিয়ে আমার শাড়িটা পরে নিই। তারপর আমাদের ঘরে ঢোকেন আমাদের কুলপুরোহিত আর তার সাথে থাকা সেই দুইজন ব্যক্তি। কুলপুরোহিতের হাতে একটা মন্ত্রপুত জলের ঘটি আর সেই দুই ব্যক্তির একজনের হাতে একটা বড় আকারের ধুনুচি আর আরেকজনের হাতে কর্পূরের ধুনো, মুরগির রক্ত, আরও কিছু সামগ্রী দিয়ে একটা মণ্ড বানানো। এরপর কুলপুরোহিতের আদেশে সেই ব্যক্তি সেই মণ্ডটি ছুঁড়ে মারে কাপালিনীর গায়ে। বীভৎস চিৎকার করে ওঠে সেই কাপালিনী, আর সে অদ্ভুতভাবে ভাসমান অবস্থায় সেই ঘর থেকে বেরিয়ে যায়। কুলপুরোহিত আর সেই দুইজন ব্যক্তি তাকে তাড়া করে বাইরে যায়। আমি অবাক হয়ে দেখছিলাম সেই দৃশ্য। আমার স্বামীর দিকে তাকিয়ে আমি দেখি আমার স্বামী অজ্ঞান অবস্থায় পড়ে আছে খাটে। আমি সেই সময় আমাদের কুলপুরোহিতের পিছু নিই, যেইখানে যজ্ঞ হচ্ছিল সেইখানে গিয়ে আমি দেখি একটা বিশাল কায় কালো অবয়ব সেই ঘরে ভাসমান অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। কুলপুরোহিত তাকে বলছে, সে যদি অলোককে না ছাড়ে তাহলে এই বাড়ির চারপাশে গণ্ডি কেটে দেওয়া হবে, তাহলে তার কষ্ট আরও বাড়বে। কুলপুরোহিত তাকে প্রশ্ন করে, অলোককে তাকে ছেড়ে দিতে হবে, তার বিনিময়ে সে কি চায়? আমিও তখন সেইখানে বসে ওই কাপালিনীকে হাত জোড় করে মিনতি করি আর বলি আমার স্বামীকে মুক্তি দিতে। কুলপুরোহিত তখন আমার দিকে তাকিয়ে বলেন, এ কি মা, তুমি কি করছো? তুমি চুপ থাকো, তুমি এখানে এলে কেন? ঠিক সেই সময় সেই কাপালিনী এক বীভৎস অট্টহাসি করে ওঠে আর বলে,
আমি চলে যেতে পারি, অলোককে ছেড়েও যেতে পারি, কিন্তু তোদের প্রথম যে পুত্র সন্তান হবে তাকে আমি নিয়ে নেব। কি রাজি তো?
আমি কিছু বলতে যাব তার আগে আমাদের কুলপুরোহিত আমাকে বলল, তুমি চুপ থাকো মা, তুমি ওর ফাঁদে পা দিও না, আমাকে সামলাতে দাও। কিন্তু আমার কানে তার কথা ঢুকল না। আমি তাকে বললাম, আমি রাজি। সে এক বিকট অট্টহাসি করে সেই ঘর থেকে অদৃশ্য হয়ে গেল। কুলপুরোহিত মাথায় হাত দিয়ে বসে পড়লেন। সেই বাড়ির বাকি লোকেরা নিচের তলার ঘরে ছিল। তাদের ওপরে আসতে কুলপুরোহিত মানা করেছিলেন। আমার শ্বশুর শাশুড়ি আর বাদবাকি লোকজনেরা যখন ওপরে আসে, কুলপুরোহিত তাদের সমস্ত কথা জানায়। এরপর বেশ কিছু মাস কেটে গেছে, আমাদের ভালোই চলছিল। আমি সন্তান সম্ভবা হলাম। কুলপুরোহিত এসে আমাকে আশীর্বাদ করল যে আমার যেন কন্যা সন্তান হয়। কুলপুরোহিতকে দেখে আমার মনে পড়ে গেল, তিনি কন্যা সন্তান হওয়ার আশীর্বাদ দিচ্ছেন এই কারণে যে যদি আমার পুত্র সন্তান হয় তাহলে তো সেই কাপালিনী তাকে আমার থেকে ছিনিয়ে নেবে। আমি ভগবানের কাছে প্রার্থনা করতাম যেন আমার কন্যা সন্তান হয়, কিন্তু শেষ পর্যন্ত আমার পুত্র সন্তানই জন্ম নিল। প্রথম তিন মাস সে সুস্থই ছিল, কিন্তু তারপর আমার তিন মাসের দুধের শিশু নিমোনিয়ায় মারা যায়। আর সেই দিনকার পর থেকে আমার স্বামী অলোক চিরতরে সেই কাপালিনীর হাত থেকে মুক্তি পায়। তাহলে কি এটাই ধরে নিতে পারি যে সেই কাপালিনী আমার পুত্র সন্তানকে নিয়ে আমার স্বামীকে রক্ষা দিল? এরপর বহু বছর কেটে গেছে, আমার আরও দুই সন্তান হয়েছে, এক ছেলে এক মেয়ে। কিন্তু সেই প্রথম সন্তানের শোক, যাকে আমি আমার স্বামীকে বাঁচানোর জন্যে সেই কাপালিনীর হাতে বলি দিয়েছিলাম, তাকে আমি আজও ভুলতে পারিনি। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। ঘটনার শেষটা এতটাই মর্মান্তিক যে আমার গলাটাও বুঝে আসছিল। অদ্ভুত একটা ঘটনা লাভলি আমাদেরকে জোগাড় করে দিয়েছে। তোমাদের কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার যদ্দূর মনে হয় এরকম ঘটনা কিন্তু আমরা আগে আমাদের এই চ্যানেলে শুনিনি। তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর তোমরাও যদি ঘটনা পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে।
চলে যাবো আজকের শাউট আউটের দিকে। প্রিয়া দাস লিখেছে, আমি শিয়ালদায় বাপের বাড়ির ঘটনাটা ভীষণ ভালো লেগেছে, pretpokkho পরিবার আরো অনেক বড় হোক। কমেন্ট করেছে সুদেষ্ণা সিনহা রয়, নন্দিতা পাল, অমিতা ঠাকুর, তন্ময় মণ্ডল, তারা পাসওয়ান। কমেন্ট করেছে সুতপা নাগ, সব্যসাচী চক্রবর্তী, অমৃতা ব্যানার্জি, অমিতা ঠাকুর, সৃজিত ব্যানার্জি। লিখেছেন যে দারুণ হয়েছে আপনার ভয়েসে স্টোরিগুলো রিয়েল মনে হয়, আমার দারুণ লাগছে আপনার এই স্টোরিগুলো। কমেন্ট করেছে অনন্যা বিশ্বাস, মায়া সরকার, তনুশ্রী ব্যানার্জি, মোহাম্মদ মঞ্জু, বাবাই দাস লিখেছে অসাধারণ ছিল দুটো ঘটনা রাজদা, যত দিন যাচ্ছে তত আমাদের pretpokkho পরিবারের ঘটনা বড় বড় চ্যানেলগুলোকে হার মানাচ্ছে, কারণ অন্যান্য চ্যানেল আজকাল ঘটনা শোনালে গল্পের মতো করে শোনায়, এছাড়া ঘটনার থেকে অতিরঞ্জিত কথা বেশি হয়ে যায়। কমেন্ট করেছে নবনীতা দে, চুমকি ঘোষ, সুরজ ধানুকি, স্বপ্না বাজল, ঈশান দাস, শম্পা ঘোষ, জিনিয়া সিং, বিদিশা মণ্ডল, মৌমিতা সিংহ লিখেছে রাজদা আমি তোমাকে এই প্রথম কমেন্ট করছি, তোমার আগের ওই উমার বিসর্জনের ঘটনাটা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে আর গায়ে কাটা দিয়ে উঠেছে, তোমার বলা ঘটনাগুলো জাস্ট অসাধারণ। কমেন্ট করেছে রিয়া সর্দার বিক্রম লিখেছে হায় রাজদা, আমি বিক্রম ত্রিপুরা থেকে বলছি, আবারও চলে এলাম আপনার pretpokkho চ্যানেলের ঘটনা শোনার জন্যে। জানি আজকের এপিসোডটা অনেক দারুণ হবে, তাই advance best of luck. Comment করেছে গার্গী পান্ডা, স্নেহা ভট্টাচার্য, গীতা গোস্বামী, নো ওয়ান আর পূজা রয়। এই সবকটা কমেন্টই এসছে করোনার সময় শিয়ালদহের শেষ রাতের ট্রেন ও সেই বৃদ্ধ দম্পতির ঘটনা প্রেতপক্ষের দুশো ছাব্বিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.